ধরুন আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনি কোটিপতি হয়ে গেছেন, তাও আবার এক দুই কোটি নয়, বরং আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে গেছে তিনশো পনেরো কোটি টাকা। তখন কিছু মানুষ ভয় পেয়ে যাবে, ভাববে তাদের চোখই বোধহয় নষ্ট হয়ে গেছে। আবার কিছু মানুষ খুশিতে পাগল হয়ে যাবে। কি ভাবছেন, আমি আকাশ কুসুম কথা বলছি? না, সত্যি এমনটা হতে পারে আপনার সাথে, কারণ অনেকের সাথে হয়েছে এমনটা। নাম্বার ওয়ান, ধরুন একদিন সকালে আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার মোবাইলে একটা নোটিফিকেশন এসেছে। সেখানে বলা আছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে নয় কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নয় রুপি জমা হয়েছে। তখন আপনি কি করবেন? এবার আপনাদের একটা সত্যি ঘটনা বলি। দিল্লিতে বসবাসরত বিনোদ কুমার একটি মোবাইলের দোকানে কাজ করেন। একদিন তার মোবাইলে মেসেজ আসে তার ব্যাংক অ্যাকাউন্টে নয় কোটি নিরানব্বই লক্ষ রুপি জমা হয়েছে। এটি দেখে তো তার মাথা ঘুরে গিয়েছিল। তখন সে তার ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে গিয়ে দেখে তার ব্যাংক অ্যাকাউন্টটি ব্লক করে দিয়েছে ব্যাংক। এরপর তিনি যায় এসবিআই ব্যাংকের একটি শাখায় এবং জানতে চান কিভাবে এলো তার অ্যাকাউন্টে এতগুলো টাকা। কিন্তু ব্যাংক থেকে কেউ তাকে কিছুই জানাতে পারেনি। হয়তো সেই টাকা ব্যাংকে ভুলবশত এসে পড়েছিল, যা পরে আবার ট্রান্সফার করে ফেলে। কিন্তু যাই হোক, কিছুক্ষণের জন্য হলেও তো লোকটি কোটিপতি হয়ে গিয়েছিল, তাই না? নাম্বার টু, এই তো গেল ব্যাংকে মাত্র নয় কোটি রুপি জমা হওয়ার কথা। কিন্তু এটি একমাত্র কাহিনী নয়, আরো অনেক এমন ঘটনা আছে। সকালে ঘুম থেকে উঠেই মোবাইলে একটা মেসেজ পেলেন আমেরিকার পেনসিলভেনিয়ার রবার্ট। তার অ্যাকাউন্টে এক কোটি ডলার জমা পড়েছে। মেসেজটি পেয়ে চক্ষু চড়ক গাছ হলেও মুহূর্তেই নিজেকে সামলে নিয়েছেন রবার্ট, কারণ তার অ্যাকাউন্টে জমা হয়েছে এক কোটি ডলার। এরপরের ঘটনা আপনার স্বাভাবিক চিন্তারও বাইরে। নিজের অ্যাকাউন্টে কোত্থেকে হঠাৎ এত কারি কারি ডলার চলে এলো সেটা জানতে ব্যাংকে যোগাযোগ করে সেসব খোঁজার ঝামেলায় না গিয়ে স্ত্রী টিফানিকে নিয়ে রবার্ট সোজা বেরিয়ে পড়লেন। সপ্তাহখানেক সময় নিয়ে আমেরিকার দারুণ দারুণ সব জায়গা ঘুরে বেরিয়েছেন। শপিং করতে গিয়ে খরচ করেছেন দেদারসে, আত্মীয় স্বজনদের মধ্যে বিলিয়েও দিয়েছেন টাকা। কিন্তু সুখের দিন শেষ হলো এক সময়। বিবি আন্টি ব্যাংক থেকে একদিন ফোন দেওয়া হলো রবার্টকে। জানানো হলো জমাকারীর ভুলে ওই এক কোটি ডলার রবার্টের অ্যাকাউন্টে ভুলবশত চলে এসেছে। ওই পরিমাণ ডলার এখন ব্যাংকে ফেরত দিতে হবে। কিন্তু কিছুটা দেরি করে ফেলেছিল ব্যাংক, কারণ ইতিমধ্যেই একুশ লাখ ডলার খরচ করে ফেলেছিল রবার্ট এবং টিফানি। বাধ্য হয়ে এই দম্পতির বিরুদ্ধে মামলা করেছে ব্যাংক। সব টাকা ফেরত চেয়ে ব্যাংকের করা মামলায় এখন তাকে আদালতে হাজিরা দিতে হবে। ভাবতে পারছেন, সুখ যেন মুহূর্তেই দুঃখে পরিণত হয়ে গেল। তাই তো বলে, অতি লোভে তাঁতি নষ্ট।
নাম্বার থ্রি, এবারকার টাকার অঙ্কটা শুনে আপনার মাথা ঘুরে যেতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের একজন স্কুল শিক্ষক হঠাৎ করেই কোটিপতি হয়ে গেছেন। এক দু কোটি টাকা নয়, বরং রাতারাতি উনপঞ্চাশ হাজার কোটি টাকার মালিক হয়ে যাওয়া এই শিক্ষক পারিজাত সাহার মাস মাইনে পেতেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। না না, তিনি কোনো গুপ্তধনের খোঁজ পাননি, লটারিও জেতেননি বা কোনো বড়সড় প্রতিযোগিতায় জয়লাভও করেননি, কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে এই বিপুল পরিমাণ টাকা জমা হয়ে গেছে। তিনি দশ মাস ধরে প্রতি মাসে হাজার টাকা করে জমাচ্ছিল একটি রিকারিং অ্যাকাউন্টে। হঠাৎই কিছু টাকা প্রয়োজন হয় তার, আর তিনি ঠিক করেন যে ওই রিকারিং ডিপোজিটটা ভেঙে ফেলবেন। সেটা করতে স্টেট ব্যাংকের ওয়েবসাইটে সন্ধ্যায় লগ ইন করেছিলেন সাহা, আর তখনই দেখলেন দশ হাজার টাকার পরিবর্তে অ্যাকাউন্টে জমা আছে উনপঞ্চাশ হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। এ দেখে হতবাক হয়ে যান তিনি। এত বড় অঙ্ক যে সেটা গুনতেও সমস্যা হচ্ছিল তার। তিনি বুঝতেই পারছিলেন না যে কি করবেন, তবে এটা বুঝতে পারছিলেন যে কোনো গন্ডগোল হয়েছে। তাই স্টেট ব্যাংকে কর্মরত এক বন্ধুকে তিনি ফোন করে ঠাট্টার ছলেই জিজ্ঞেস করেন যে তাদের ব্যাংকে কি টাকা বেশি হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে কয়েক হাজার কোটি টাকার মালিক বানিয়ে দেওয়া এই আশ্চর্যজনক ঘটনাটা ঘটল কিভাবে? স্টেট ব্যাংকের যেই বালুঘাট শাখায় পারিজাত সাহার অ্যাকাউন্ট আছে, সেখানকার প্রধান ম্যানেজার জানিয়েছেন যে ওই ব্যাপারে কোনো মন্তব্য করতে তাকে নিষেধ করা হয়েছে। নিজের অ্যাকাউন্টে ওই বিপুল পরিমাণ টাকা দেখতে পেলেও জনাব সাহার পক্ষে সেটা তুলে নেওয়া সম্ভব ছিল না, কারণ ওটা আনক্লিয়ার্ড অ্যামাউন্ট হিসেবে দেখানো ছিল। এদিকে ঘটনার খবর পেয়েই কলকাতা, মুম্বাই জুড়ে স্টেট ব্যাংকের তদন্ত শুরু হয়েছে। গলদটা কোথায় ছিল? গলদ যে কোথাও আছে স্কুল শিক্ষক পারিজাত সাহা সেটা বুঝতে পেরে নিজেই ব্যাংক আধিকারিকদের জানান, কারণ তার নিজের প্রয়োজন ছিল যেই হাজার দশেক টাকার, সেটা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে, আর ব্যাংক অবশেষে ফিরিয়ে নিয়েছে উনপঞ্চাশ হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। নাম্বার ফোর, সামান্য শ্রমিকের কাজ করে সংসার চালান মধ্যপ্রদেশের হোসাঙ্গাবাদ জেলার শ্রমিক আশারাম বিশ্বকর্মা। নোট বাতিল ঘোষণা হওয়ার পর তার কাছে থাকা দশ হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে গিয়ে জমা করে দেন। কিন্তু দিন কয়েক আগে যা ঘটল তাতে এক প্রকার তার রাতের ঘুমই উড়ে গিয়েছে। আতঙ্কে কাটছে দিন। দিন কয়েক আগে বাড়িতে একটি খামে এসে পৌঁছল চিঠি। খাম খুলতেই ইংরেজিতে লেখা সেই চিঠিটি বেরিয়ে এলো। প্রথমটায় কিছুই বুঝলেন না আশারাম। চিঠি নিয়ে ছুটলেন এলাকার এক শিক্ষকের কাছে। পরে তিনি যা জানালেন তাতে চোখ কপালে উঠল আশারামের। তিনি নাকি নয় নভেম্বর থেকে সতেরোই নভেম্বর নিজের অ্যাকাউন্টে এক কোটি দশ হাজার টাকা জমা দিয়েছেন। এই তথ্য জানিয়ে আয়কর বিভাগ আশারামের ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে জবাবদিহিতার জন্য তলব করেছে। অবশেষে জানা যায় আসল বিষয়, ব্যাংক অফ ইন্ডিয়ার খিদিয়া শাখায় আশারামের অ্যাকাউন্ট রয়েছে। সেখানে তিনি দশ হাজার টাকা জমা রেখেছিলেন। সেখানেই ভুল করে এই কাজ করা হয়েছে। বিষয়টি ইতিমধ্যেই আয়কর বিভাগকে ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে।
নাম্বার ফাইভ, এবার আরেকটা ঘটনা বলি। ব্যাংকের ভুলে এক নারীর ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে বেশ বড় অঙ্কের টাকা। শুনবেন কত টাকা? তিনশো পনেরো কোটি টাকা। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো আসন্ন বড়দিন উপলক্ষে ব্যাংক কর্তৃপক্ষ তাকে এই উপহার দিয়ে থাকতে পারে, কিন্তু তাই বলে প্রায় তিন কোটি সত্তর লাখ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো পনেরো কোটি টাকার সমান, এত অর্থ নিশ্চয়ই ব্যাংক অ্যাকাউন্টে উপহার দিতে পারে না কাউকে। অবিশ্বাস্য হলেও দুই হাজার উনিশ সালের যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের বাসিন্দা রুথ বালুনের অ্যাকাউন্টে ভুল করে এই বিশাল অঙ্কের টাকা পাঠায় ওই ব্যাংকটি। এর পরপরই ভুল স্বীকার করে ফোনেই রুথের কাছে ক্ষমা চান ব্যাংক কর্তৃপক্ষের এক মুখপাত্র। এই বিষয়ে ব্যাংক কর্তৃপক্ষ জানায়, ডাটা এন্ট্রি করতে গিয়ে ভুলবশত বিশাল পরিমাণ ওই অর্থ রুথের অ্যাকাউন্টে জমা হয়ে যায়, কিন্তু রাতে বিষয়টি সম্পর্কে তারা অবগতই ছিলেন না। ভুল স্বীকার করার পর রুথের অ্যাকাউন্ট থেকে সেই টাকা ফেরত নিয়ে নিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। বিষয়টি ব্যাংকে অবহিত করার জন্য রুথ ও তার স্বামীকে ধন্যবাদ জানিয়েছে ব্যাংকটির ঊর্ধ্বতন কর্মকর্তা। ব্যাংকের দ্বারা বা অনেক সময় যে কারো মাধ্যমে ভুল করে যে কারো অ্যাকাউন্টেই টাকা চলে আসতে পারে। যদি আপনার অ্যাকাউন্টেও এইভাবে টাকা চলে আসে তাহলে ভুলেও সেই টাকা খরচ করতে যাবেন না যেন। যদি ব্যাংকের ভুলে এরকমটা হয় তবে টাকা ফেরত দেওয়ার দায়িত্ব ব্যাংকের হয়। আর যদি কোনো ব্যক্তির নিজের ভুলে কারো ব্যাংকে টাকা চলে যায় তবে এই দায়ভার যার অ্যাকাউন্টে টাকা গেছে তার। তাই খরচ করলে ঝামেলা, কারণ ভুলের কারণে অন্যায়ভাবে কারো টাকা উপভোগ করা আইনের চোখে সমর্থনযোগ্য নয়। যদি ভুল করে যার অ্যাকাউন্টে টাকা জমা দেওয়া হয়েছে তিনি সেটা ফেরত দিতে কিছুতেই রাজি না হন, সেক্ষেত্রে টাকার পরিমাণের ওপর নির্ভর করে আইনজীবীর মাধ্যমে লিগ্যাল নোটিশ পাঠিয়ে রিকভারি প্রসিডিং চালু করার নির্দেশনা আছে। সেক্ষেত্রে অনিচ্ছাকৃত ভুলে টাকা জমা দেওয়ার ঘটনাকে আদালতে স্থাপিত করা হয়। এরপর যেই ব্যক্তির অ্যাকাউন্টে টাকা গেছে তার বাধ্যতামূলক টাকা ফেরত দিতেই হবে, না দিতে পারলে জেল জরিমানাও হতে পারে। এছাড়া অনেক সময় অনেক বড় বড় বিজনেসম্যান ও কোম্পানি তাদের ব্ল্যাক মানি অর্থাৎ কালো টাকা সাদা করার জন্য ট্যাক্স থেকে বাঁচার জন্য এমনটা করে। সেক্ষেত্রেও আপনি বিপদে পড়ে যাবেন, কারণ ট্যাক্স থেকে তারা বেঁচে গেলেও ঠিক আপনার ইনফরমেশন নিয়ে সেই টাকার জন্য আপনার ক্ষতি করে দিতে পারে। তাই যদি ভুলেও আপনার অ্যাকাউন্টে কখনো অনেক বেশি টাকা এসে পড়ে তবে দ্রুত আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করুন। ভুল শব্দটির সাথে খেসারত শব্দটা খুবই মানানসই। ভুল করলে খেসারত দিতেই হয়, হোক সেটা ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত, আবার হোক সেটা অন্যের ভুল। তাই আমাদের উচিত সবসময় সাবধানে থাকা, কারণ আপনার লোভে হতে পারে আপনার বহু বছরের জেল। তাছাড়া কথাই তো আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। যে যাই বলুক, সৎ মানুষ কিন্তু সবচেয়ে সুখী মানুষ। তাদের যতই অভাব থাকুক, তাদের সৎ কাজের জন্য মনে যে শান্তি থাকে সেটি কোটি টাকা দিয়েও কোনো অসৎ মানুষ কিনতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিক পাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।